আসসালামু আলাইকুম ভাই। আপনাদের মাঝে আজকে 3F গেমের একটা সিঙ্গেল ডিজিট ওপেন করে দেবো, ঠিক আছে? একটা সিঙ্গেল ডিজিট ওপেন করে দেবো, জানি বিগত কয়েক খেলা কাজ করতেছে, একটা করে ডিজিট বাইরে একটা করে ডিজিট গেমে ঢুকে, ঠিক আছে? তো যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি হিসাব সহকারে দেখাই দিতেছি। তো হিসাবটা ভাল লাগছে আমার কাছে, তো আশা করি হয়তো বাকি এখান থেকে গুটি যাইলে যাইতে পারে গেমে, ঠিক আছে? তো তাহলে লক্ষ্য করেন, ফলো করেন, আমি দেখাই। হ্যাঁ, তো আমরা হিসাবটা যেভাবে করব দেখাই দিতেছি। এটা 3F game, 3F গেমের ওপেন সংখ্যা আমরা একবার নিব, ওপেন সংখ্যা একবার নিব, ডাউন গেমের ওপেন সংখ্যা দুইবার নিব, ঠিক আছে? তাইলে পরে তার সাথে এক্সট্রা একটা 5 যোগ করব, তাইলে 3 আর 5 কত 8, 8 5 কত 13, 3 আর হইলো 5 8, 8 আর হইলো 5 কত 13, 13 আর 5 কত 18, 3 আর হইলো 5 5 10, 13, 13 আর 5 18। তাইলে পরে 18 হইলে পরে আমরা 8 একটা ডিজিট পেলাম 8, এইখানে গেম মারছে কত 8 9 4। তো এইখানে কিন্তু 8-এর ডিজিটটা কিন্তু পাস, এই যে 8-এর ডিজিটটা কিন্তু পাস। এরপরে আমরা আবার মার্ক করব, এটারে মার্ক করব আমরা 1, ঠিক আছে, 1, আর এটা মার্ক করবো হলো আমরা দুইবার। তাইলে পরে 8 8 আর হইলো 5 দুগুণে 10, তাইলে পরে 10 আর 8 কত 18, 18 আর 5 কত, 18 আর 5 23, ঠিক আছে। তো আমরা একটা ডিজিট পেলাম 3, 3 একটা ডিজিট পেলাম, গেম মারছে কত 5 6 3, 5 6 3। তো এইখানে কিন্তু 3 ডিজিটটা কিন্তু সুন্দরভাবে পাস। এরপরে আমরা হিসাব করব, এই হিসাবটা একবার ডাউন গেম দুইবার ওপেন সংখ্যা, 3F গেমের হলো একবার। তাইলে পরে 5 আর হইল 3 আর 3 কত 6, 5 আর 6 কত 11, 11 আর হইল 11 আর 5 কত, 11 আর 5 হইল 11 আর 5 16, 11 আর 5 16। তো এইখানে একটা 6-এর ডিজিট পেলাম আমরা, ঠিক আছে। তো 6-এর ডিজিট পাইলে গেম মারছে কত 6 6 8 7। তো এইখানে কিন্তু সিক্সের ডিজিটটা আবার পাস, ঠিক আছে। তো সিক্সের ডিজিটটা কিন্তু সুন্দরভাবে পাস করছে। এরপরে আমরা আবার এই যে 3UP গেমের ওপেন সংখ্যা একবার, ডাউন গেম দুইবার, তাইলে পরে 6 গুণে 12, 12 আর হইলো 3 3 কত 6, 12 সরি 6 আর হইলো 3 3 কত 6, 12, 12 আর 5 কত 17, একটা 7 পাইলাম, একটা 7 পাইলাম। তো গেম মারছে কত 277, সরি 227। তো গেম মারছে কত 227। তো 227 মারলি পরে আমাদের এইখানে কিন্তু 7-এর ডিজিটটা কিন্তু সুন্দরভাবে পাস, 7-এর ডিজিটটা পাস। তো এখন দেখি আগামী খেলার জন্য আমরা কি ডিজিট পাই। তো এটি হলো আমাকে বিবেচনা, এটি আমাকে মেন হিসাব, একবার আর হইলো দুইবার, ঠিক আছে, একবার আর হইলো দুইবার। তাইলে পরে 2, 2 আর 8 কত 10, 10 আর 8 কত 18, 18 আর হইলো 5 কত 23, পাইলাম 23-এর একটা 3, একটা 3 পাইলাম। তো এখন আগামী গেমের জন্য একটা 3 আমাদের ডিজিট আর কি। তো আগামী গেমের জন্য একটা 3 ডিজিট পাই। তো হিসাবটা কিন্তু মানে একটা সিঙ্গেল ডিজিটের হিসাব, এইখানে যেভাবে হিসাব করছি 3 আর হইলো 5 দ্গুণে কত 10, এইভাবে কিন্তু আমরা একটা 5 এক্সট্রা একটা 5 নিয়ে কিন্তু আমরা পাইছিলাম কত একটা 8 পাইছিলাম। 8টা কিন্তু 8 9 4 যে গেমটা মারছে ওইখানে কিন্তু নিয়ে নিছে। তো এরপরে 8 9 4 দিয়ে আমরা যে হিসাবটা করে যে ডিজিটটা পাইছিলাম কত একটা 3, ঠিক আছে। এই যে এক্সট্রা 5 কিন্তু সবসময় নিছি, একটা পাওয়ারফুল ডিজিট লাগাইছি 5, ঠিক আছে। তো এই 5-এর নিয়ে যে হিসাব যেভাবে কইরা আমরা একটা করে সংখ্যা পাইতেছি, সংখ্যাটা হয়তো বাকি গেমে ঢুকতেছে, ঠিক আছে। তো এখানে পাইছিলাম একটা 3, 5 6 3 যে গেমটা মারছে এখানে কিন্তু 3 সংখ্যাটা ঢুকে গেছে। এরপরে আমরা 5 6 3 দিয়ে আমরা হিসাব করে এইখানে পাইছিলাম একটা 6, 6-এর সংখ্যাটা কিন্তু 8 6 8 7, এইখানে কিন্তু 6-এর সংখ্যাটা কিন্তু ঢুকে গেছে, 6 কিন্তু ঢুকে গেছে।
এরপরে 687 গেম দিয়ে যে হিসেব করে আমরা পাইছিলাম হইল একটা 7 গত খেলায়। তো গত খেলায় যে 7 পাইছিলাম, ওই 7 দিয়ে কিন্তু 227 গেমটা সম্পন্ন করছে 7 নিয়ে, ঠিক আছে। তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর খেলা, ঠিক আছে। তো এইবার কিন্তু চলতেছে 5 নম্বর খেলা। তো 5 নম্বর খেলায় কিন্তু আমরা হিসেব করলাম, তো 5 নম্বর খেলায় একটা 3 আসে, ঠিক আছে। তো 3টা কার কাছে কেমন একটু কমেন্ট করে জানায়েন। তো আশা করি 3টা গেমে যাওয়ার চান্স আছে বা যাইতে পারে। 3 ডিজিটটা ইতারি আমার কাছে ভালো মনে হইতেছে, ঠিক আছে। তো তাতে মনে হয় 3 ডিজিটটা যাইতে পারে। যদি 3 ডিজিট যদি যায় তাহলে পরে 3-0-র একটা পেয়ার হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো তারপরে সব কিছু হইল নসিব। আর যদি দেখা গেছে যে যদি ডাবল গেম মারে তাহলে 3-0-র পেয়ার হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। তাইলে 3-0 পেয়ার হওয়ার সম্ভাবনা নাই যদি ডাবল গেম মারে। আর গেম কিন্তু আমি বলে দিতেছি, গেম কিন্তু বরাবরই কিন্তু আমি বলতেছি, গেম কিন্তু 80% কিন্তু গেম ডাবল হওয়ার চান্স এইবার, ঠিক আছে। 80% ডাবল হওয়ার চান্স আছে। তো যেই যাই হয়তো বা কি হিসেব করুক আর না করুক, 20% আছে হইলো সিঙ্গেল হওয়ার চান্স, আর 80% আছে ডাবল হওয়ার চান্স। মানে আমার হিসেব কিতাবে কয় গেম ডাবল হওয়ার চান্স 80%, ঠিক আছে। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, হয়তো বা কি কাজে লাগবে। আর আমার ব্যাগে কিছু ভিডিও দেওয়া আছে, ওইগুলো ফলো করেন। টোটালের ভিডিও আছে বা জোড়ার ভিডিও আছে, কাঠ পেয়ারের ভিডিও আছে, ওইগুলো ফলো করলে পরে আপনারা মানে অনেক কম সেটে গেম বানাইতে পারবেন, ঠিক আছে। তো যদি ভালো লাগে তাহলে এবার ধরে খেলার চেষ্টা করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। হিসেব কিতাবের ভিডিও দিই আমি, প্রতিদিনই ভিডিও দিই আমি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর একটু কমেন্ট করে দিন বা একটু লাইক করেন, ঠিক আছে।